প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে ক্লাস সিক্সের গণিত প্রভা বইয়ের নিজে করি 11.1-এর অঙ্কগুলো সলভ করব। এগুলো বলেছে যে আমার জিনিসের কোথায় কোথায় সমতল আর বক্রতল আছে সেগুলো লিখতে হবে। তাহলে আমি এগুলো তোমাদেরকে করে দেখাবো। দেখো, আমি এগুলো বইয়েতেই লিখে দেখাবো। উপরের কৌটা দেখতে পাচ্ছ সমান সমান দেখতেই পাচ্ছ, তাই এটা আমি লিখে দেব সমতল, ঠিক আছে। নিচেগুলো দেখো গোল আছে যেগুলো, সেগুলো হচ্ছে অনেকগুলো আছে, তাই এটা বক্রতল। আবার দেখো উপরিভাগটা দেখতেই পাচ্ছ, বইয়ের উপরিতলের ভাগটা সমান, তাই এটাই আমি লিখে দেবো সমতল। এ দেখো এখানে বাড়ির মেঝের তলটার উপরটাও দেখতে পাচ্ছ, আমাদের বাড়ির মেঝের তলটা কিন্তু সমান হয়, তাই এটাও আমি সমতল লিখে দেবো। বল কিন্তু বক্রতল, বল কিন্তু সমতল হয় না। দেখছো বোতলটাও কিন্তু এলোমেলো ভাবেই করা, তাই এটাও হচ্ছে সমতল। কিন্তু বেঞ্চের দেখো, বেঞ্চের উপরের তলটা বলছে, তার মানে উপরের তলটা নিশ্চয়ই আমরা সমতল সমান, তার মানে এটা আমরা লিখবো সমতল। সরি, এটা ভুল করে লেখা হয়ে গেছে। বোতলের উপরের পাশের তলটা দেখতেই পাচ্ছ কিরকম এবড়ো খেবড়ো, তার মানে এটা বক্রতল। সমতল আমরা কাকে বলবো না, যে তলটা সমান তাকে আমরা সমতল করবো। আর বক্রতল কাকে বলবো না, যে তলটা উপরিভাগ হচ্ছে কি হয় এবড়ো খেবড়ো, সেটাকে আমরা বলবো বক্রতল, ঠিক আছে। এরপরে আমরা নিজে করি 11.2-এর অঙ্কগুলো কষে বলবো। বলছে দেখো, আমি নিজে এমন ঘনবস্তু খুঁজি যার একটি তল আছে, তাহলে কি হবে না গোলক, এর হচ্ছে একটাই তল, গোলক একটি ঘনবস্তু যার একটি তল আছে। আবার দেখো, এমন একটি ঘনবস্তুর নাম লিখি যার একটি বক্রতল কিন্তু দুটি সমতল, এটা হবে কি হবে, এটা নিরেট চোঙ। চোঙটা নিশ্চয়ই আমরা দেখাবো তোমাদেরকে। চোঙটা হচ্ছে ঠিক এরকম হয়, দেখবো, যার হচ্ছে উপরিভাগটা দেখবো সমান ঢাকনা থাকে, ঠিক আছে, যার একটাই বক্রতল হয় আর দুটো সমতল হয়, তাহলে লিখবো আমরা নিরেট চোঙ। একটি ঘনবস্তু যার তল কিন্তু দুটি সমতল আছে। তিন দাগটা দেখো, আমি একটি ঘনবস্তু ছবি আঁকি যার একটি বক্রতল ও একটি সমতল আছে। ঘনবস্তু ছবি আঁকতে বলছে, যেটা তাহলে আমি একটা বুঝতে পারছো, একটা সমতল আর এই একটা বক্রতল, এটাকে আমরা শঙ্কু বলি। তাহলে এক মুখ বন্ধ করা শঙ্কু যার একটি বক্রতল ও একটি সমতল। তারপরেরটা কি আছে দেখো, চারের দাগেরটা বলছে যে ছটি সমতল দিয়ে একটি ঘনবস্তু তৈরি করি ও কি পেলাম দেখি ও লিখি, জোড়া লাগিয়ে আমরা কি পাবো দেখি ও লিখি। ঠিক আছে, তাহলে দেখো আমরা যদি ছটি সমতল দিয়ে এরকম করে হয় তাহলে দেখতেই পাবো এরকম হবে, ঠিক। ঠিক আছে, আমরা যদি ছটি সমতল দিয়ে একটি ঘনবস্তু তৈরি করি, ঠিক আছে, তাহলে এটা আমরা জোড়া যদি লাগিয়ে দিই তাহলে জোড়া লাগালে আমরা কি পাবো না, কি পেলাম না আয়ত ঘন ও ঘনক পেলাম। ঠিক আছে, এবার ওটা যদি জোড়া লাগাই তাহলে কীরকম হবে, ঠিক এরকম হবে। ঠিক আছে, তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে অন্যান্য ছাত্রছাত্রীদের পক্ষেও দেখার বা অঙ্কগুলো বোঝার পক্ষে সুবিধা হয়। আর আমি পরের দিন কষে দেখি 11-র অঙ্কগুলো তোমাদেরকে বুঝিয়ে দেব। ধন্যবাদ।